আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলুন আজকে একটা ঝটপট নাস্তার রেসিপি বানিয়ে দেখাই। ঘরে 2 থেকে 3 পিস পাউরুটি থাকলে কোনো ঝামেলা ছাড়াই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন, যা খেতে হবে সুস্বাদু। এর জন্য প্রথমে আমি 2 পিস পাউরুটি নিলাম এবং এতে পানি দিয়ে পাউরুটিগুলো নরম করে নিতে হবে। তারপর পাউরুটি থেকে পানিগুলো হাত দিয়ে চেপে চেপে আলাদা করে নিলাম। তারপর এতে একটা ডিম ফেটে দিলাম। এরপর কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া কুচি ও একটা ম্যাগি মশলা দিয়ে হাত দিয়ে মেখে নিলাম। এরপর ছোট ছোট শেপ করে একটা কড়াইয়ে ভালোভাবে তেল গরম করে তারপর এগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাটি বানাতে গেলে কিন্তু খেয়াল রাখতে হবে চুলার আগুন যাতে মিডিয়াম থাকে, না হলে নাস্তাগুলো অল্পতে কালচে কালার চলে আসবে, যা দেখতে ভালো লাগবে না। এই নাস্তাটি ঘরে না বানালে আপনি বুঝতে পারবেন না নাস্তাটি কতটা সুস্বাদু ও মুচমুচে হয়। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। বাই।